আগের এপিসোডে আপনাদের দেখিয়েছিলাম আমাদের মাথেরানে যেখানে স্টে করেছিলাম রাধা কটেজে, সেটা ফার্স্ট পার্টটা। আজকে এই কটেজ সংক্রান্ত আরও ডিটেলস নিয়ে আরেকটা পর্ব নিয়ে হাজির হয়েছি। আপনাদের আগের দিনই দেখাচ্ছিলাম এখানে কি অসাধারণ বাড়ির মতো খাওয়া দাওয়া পরিবেশন করা হয়।
চিকেন, এইটা তামড়া রাসা, এটা হচ্ছে প্লেন চিকেনের ব্রথটা। আচ্ছা, এইটা বলছে কারি, এটা হোয়াইট রাইস দিয়ে খেতে হবে, স্যালাড, মশলা পাঁপড় আর একটা কি মশলা রাইস টাইপের।
আপনাদের দেখিয়েছিলাম না একটা বিনসের তরকারি, এত সিম্পল কিন্তু এত সুন্দর টেস্ট, এটা আমি সেকেন্ড টাইম নিয়ে খাচ্ছি। পুরানপলি কিন্তু আগেও খেয়েছি, কিন্তু এটা অন্য রকমই ভালো ছিল। বৃষ্টির জন্য আটকে যাওয়াতে বারান্দায় বসে থাকাতে একটা পুরানপলি দিয়ে গেল ওখান থেকেই, তো সেটা দেখতে দেখতে বৃষ্টি দেখছিলাম। এমন সময় ভাবলাম সময়টা নষ্ট করা যাবে না, সেই জন্য এখানের যে শেফ ছিলেন তার সঙ্গে আমার যে খাবারগুলো ভালো লেগেছিল তার রেসিপিই জেনে নিলাম। খাওয়া দাওয়ার পরে এই পুলের ধারটার জায়গায় এসে বসেছিলাম। আপনার না আশপাশটা দেখতে দেখতেই যে কেমনভাবে সময় কেটে যাবে। তারপর বিকেলের দিকটা হতে একটু পায়ে পায়ে হেঁটে রিসর্টের ভেতরটাই ঘুরতে গিয়েছিলাম। প্রায় 24টা মতো রুম রয়েছে এখানে আর নানা রকম ক্যাটেগরি। ধারের খাঁজে খাঁজে নানা রকমের ডিজাইনে কটেজগুলো বানানো হয়েছে। নর্মাল কটেজ থেকে শুরু করে ডুপ্লেক্স সব রকমই রয়েছে। সঙ্গে রাস্তাটাই দেখুন, দেখতে কতটা ভালো লাগছে, একদম জঙ্গলের মধ্যে দিয়ে যাতায়াত। আর ওই যে দেখা যাচ্ছে দেখুন, ওই কটেজটাতে আমরা রয়েছি। ঘোরাঘুরির পরে একটু রেস্ট নেওয়ার সঙ্গে সঙ্গে হাই টি টাইম হয়ে গেছে। সেখানে ছিল হোয়াইট পাস্তা, তার সঙ্গে পছন্দের নানা রকমের বিস্কিট দিয়ে চা। কিয়ান আর হাই টির সময় ডাইনিং হলে আসেনি, তাই ওর জন্য পাস্তা নিলাম। আর আমরা কিছুটা চা আর সঙ্গে নানা রকমের বিস্কিট খেয়ে এসে আবারও পায়ে পায়ে এদিক ওদিক ঘুরতে লাগলাম। ওয়েদারটা খারাপ হয়ে গেছিলো বলে আর এদিক ওদিক যাওয়ার কোনো প্ল্যান করলাম না, তাই রিসর্টের মধ্যেই ছিলাম। কাল সকাল থেকে আছে প্যাকড আপ প্ল্যান। ডিনার এখানে ভীষণ তাড়াতাড়ি হয়। ডিনারে ছিল ভেজিটেবল স্যুপ, তার সঙ্গে রুটি, নানা রকমের সবজি, সবজির মধ্যে পনির থেকে শাক থেকে দু রকমের ডাল যেটা ম্যান্ডেটারি। তার সঙ্গে সেদিন ঈদ ছিল বলে এই সেওয়াইটা ছিল। ননভেজের মধ্যে ছিল চিকেন পোলাও আর মাটন কারি। আর সব থেকে যেটা ভালো লেগেছে পাও ভাজি ছিল রাত্রির বেলা, যেটা আমরা সবাই খুবই পছন্দ করি। ভাজি আমরা প্রত্যেকে নিয়েছিলাম, সঙ্গে মাটন আর পোলাও তো রয়েছেই। শেষ পাতে মিষ্টিগুলো দিয়ে দিনটা মহা মিষ্টিভাবে শেষ হলো। সঙ্গে ভ্লগটা এখানেই শেষ করছি। কালকে আসবো মাথেরান এলে কোথায় কোথায় ঘুরবেন সেই নিয়ে।